নমস্কার বন্ধুরা, সুরোর রান্নাঘরের আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও আরম্ভ করছি। বন্ধুরা, আজকে আমি একটা নিরামিষ থালি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি বানাবো কারি চাওয়াল থালি। তো চলুন, রান্নাটি শুরুর আগে আমি কিছু ছোলার ডাল বেটে নিই। এই ছোলার ডালটাকে আমি রাতভর ভিজিয়ে রেখেছিলাম। এবারে ডালটাকে ভালো করে আমি পিষে নেব। আর ডালের মধ্যে আমি দিয়ে দেব 1 ইঞ্চির আদা এবং 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। বন্ধুরা, আমার ডালটা বেটে নেওয়া হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল। সাদা তেলটা যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে আমি একে একে এই ডালের মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দেব সামান্য জিরে গুঁড়ো। আর একটা কথা, আপনারা চাইলে কিন্তু ছোলার ডাল যদি ব্যবহার করতে না চান তাহলে মটর ডালও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার আমি এই বড়াগুলোকে ভেজে নেব। বন্ধুরা, বড়া ভাজা হয়ে গেছে, এবার আমি বড়াগুলোকে তুলে নেব। কড়াইতে বড়া ভাজা তেল অনেকটাই রয়ে গেছে, তাই আমি কিছুটা সাদা তেল তুলে নেব।
এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেব 3 থেকে 4টে তেজপাতা এবং 3 থেকে 4টে শুকনো লঙ্কা। দিয়ে দেব বড় চামচের 1 চামচ পাঁচ ফোড়ন। এবারে আমি দিয়ে দেব দুটো বড় টমেটো কুচি। দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। টমেটোর মধ্যে সামান্য জল দিয়ে দেব। দিয়ে এর মধ্যে একে একে আমি দিয়ে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি আদা এবং কাঁচা পাকা লঙ্কা একসাথে বাটা, তার মধ্যে দিয়ে দিয়ে দেবো 1 চামচ। দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ করে, 1 চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো 1 চামচ। এই মশলার মধ্যেই আমি দিয়ে দেব 2 থেকে 3 চামচ টক দই। টক দইটাকে আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। এবারে আমি এই সমস্ত মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নেব। যতক্ষণে মশলাটা কষানো হচ্ছে আমি একটা বেসনের ঘোল বানিয়ে নেব। তার জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো আমি জল। এবারে আমি এখানে 100 গ্রামের মতো বেসন নিয়ে নিয়েছি, এই জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে বেসনটাকে ভালো করে মিশিয়ে নেব জলের সাথে, যাতে এর মধ্যে কোনো দানা দানা না থাকে। দিয়ে দেব আরো 2 চামচ টক দই।
মশলাটাকে আমি মাঝে মাঝে নেড়ে দেবো যাতে কড়াইতে লেগে না যায়। বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো গুলে রাখা বেসন। এবারে আমি এর মধ্যে ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, কারি রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এবার আমি এর সাথে খাওয়ার জন্য একটা চোখা বানাবো, তার জন্য চাটু বসিয়ে দেব। বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল, একদম সামান্য। আলুটাকে আমি হাত দিয়ে একটু ভেঙে নেব। আর এর মধ্যে আগে থেকে দিয়ে দেবো একটু সর্ষের তেল, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। তেল গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে নিয়ে নিয়েছি কারি পাতা, 3টে শুকনো লঙ্কা, 1 চামচ সর্ষে। লঙ্কা, কারি পাতা এবং সর্ষে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই আলুর মধ্যে দিয়ে দেবো। এবারে আমি লঙ্কাগুলোর মধ্যে আরো একটু নুন দিয়ে দেবো, দিয়ে লঙ্কাগুলোকে ভালো করে মেখে নেব।
বন্ধুরা, চোখা মাখা হয়ে গেছে। এইবারে আমার এই থালির জন্য লাগবে পাঁপড় ভাজা, তার জন্য আমি পাঁপড়গুলোকেও ভেজে নেব। পাঁপড় ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। বন্ধুরা, প্রস্তুত আছে আমার কারি চাওয়াল থালির এই রান্নাটি। রান্নাটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।